মানুষ যখন গ্রামকে শহর বানাচ্ছে, ঠিক তখনই শহরের বুকের মধ্যে থেকে আপনি একটা গ্রাম তৈরি করে ফেলেছেন। এখানে হাঁস, মুরগি, মহিষ, গরু, ছাগল, বিড়াল, কবুতর সব রয়েছে। মানে এটা কেন করলেন আপনি?
গ্রামের পরিবেশটাই ভালো লাগে, যার কারণে এটাই করছি। শহরে
মানে আমি অবাক হয়ে গেলাম যে একজন মানুষের শখ দেখেন। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের ঝিনাইদহের হামদহ পূর্বপাড়াতে এবং আমাদের হাসান ভাই শহরের বুকের মধ্যে থেকে একখণ্ড গ্রাম তৈরি করেছেন। এপাশে গোয়ালঘর, বিশাল বড় মহিষ রয়েছে, গরু রয়েছে, ছাগল আর হাঁস মুরগি তো দেখছেনই চারপাশে রয়েছে। চমৎকার চমৎকার কবুতর রয়েছে, ঘুঘু পাখিও রয়েছে এবং সেই ঘুঘু পাখি এতটাই সৌহার্দ্যপূর্ণ আচরণ করছে তার সাথে মনে হচ্ছে জনম জনমের পরিচিত। মানে গ্রামের পরিবেশটা আপনার সবসময় ভালো লাগে।
আমার ওই দুইতলা তিনতলা বিল্ডিং আসলে ওটা পছন্দ হয় না, আটকা জায়গা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
খোলামেলা হবে, গ্রামের পরিবেশের ঘরে ঘরের থেকে বেরোবো, কলের টাটকা পানি খাবো, বেড়াবো।
আচ্ছা আচ্ছা,
এই এক গাছে আপনার চার পাঁচ রকমের বড়ই বানানো।
হ্যাঁ এটা দেখলাম। এবং এই কুল গাছে একটা জগ রাখা রয়েছে, তার মধ্যেও দোয়েল পাখি ডিম পাড়ছে, বাচ্চা দিচ্ছে।
দোয়েল পাখিতে প্রতি বছরই ছা তোলে, প্রতি বছরে।
আচ্ছা আচ্ছা
সেই ভিডিওটাও আছে আমার কাছে।
আচ্ছা, এই যে বিভিন্ন জাতের মুরগি পালন করা, এটা শুধুমাত্র কি নিজের খাওয়ার জন্য নাকি বাণিজ্যিক কোনো উদ্দেশ্য আছে?
না, এগুলো শখ, শখের এসে পোষা হয়, ভালো লাগে। আর বিশেষ করে বাসায় হলে ওটা কিনে খাওয়া লাগে না। যেরকম কবুতরের ছা কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া, এটা যদি আমার বাসায় হয় সহজে আমি খাতে পারছি। দেশি মুরগির ডিম আসলে তো পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে।
হুম,
রাজহাঁস আছে আমার ঘরের ভিতরে।
ও রাজহাঁস রয়েছে, চীনা হাঁস রয়েছে।
হ্যাঁ রাজ হ্যাঁ রাজহাঁসের ডিম নিয়ে অবশ্যই বসে আছে, আপনি দেখলে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা,
রাজহাঁস বসে আছে ডিম নিয়ে।
মানুষ শহর পছন্দ করে, কিন্তু আপনি চারপাশের পরিবেশটাকে গ্রামীণ রেখেছেন, একদম গ্রামের।
আমার পাশে আছে আখ লাগানো আছে, পেঁয়াজ লাগানো আছে,
আপনি বিশ্বাস করবেন না, আমি যদি আপনাদের বাসায় না আসতাম, আমি কখনো কল্পনাও করতাম না যে আমাদের ঝিনাইদহের মূল শহরের মধ্যে কেউ একজন পুরোপুরি একেবারে গ্রাম তৈরি করে ফেলেছে।
অনেক সুন্দর গ্রামের।
বাড়ির অনেক একটা বড় উঠান রয়েছে, প্রশস্ত উঠান রয়েছে। সেই উঠানে আপনারা নিশ্চয়ই ঘুঘু পাখি ডাকও শুনতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে ঘুঘু পাখি ডাকছে। ঘুঘু পাখির ইতিহাসটা কি? ওরা আপনার সাথে এতটা মানে এতটা ভালোবাসাপূর্ণ আচরণ কিভাবে ওদের?
আসলে আপনার অবলা কি, এরা ভালোবাসা বোঝে যে ওর কোন জিনিসটা আমি মানে ওর কোন জিনিসটা দরকার, সেই জিনিসটা কবুতর হোক ঘুঘু হোক যেটাই হোক, আপনি যদি ওর ভাষাটা বোঝার চেষ্টা করেন তো অবশ্যই সে আপনার পোষ মানবে।
হুম, মানে আপনি বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী আসলে ভালোবাসাটা বোঝে।
আর ভালোবাসাটা বোঝে, এরা কথা বলতে পারে না কিন্তু এরা সবই বোঝে।
এই যে আপনার ছেলেমেয়েরা যেভাবে বেড়ে উঠছে, তারা যে পরিবেশে বেড়ে উঠছে, আলী নামে একটা ছেলে আপনার রয়েছে,
হ্যাঁ, ওর শখ সবচাইতে বেশি।
ওর শখ।
বাবা এদিকে এসো।
আচ্ছা, এই ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে, ও আমাদেরকে রিসিভ করে এই বাড়িতে নিয়ে আসলো।
হ্যাঁ, ও হচ্ছে না আপনাদের। ও
খুবই মানে এক্সট্রোভার্ট একটা ছেলে। তোমার শখ ছিল মহিষ, ওর শখ ছিল মহিষ থাকবে।
মহিষ কোথা থেকে কিনছে শোনেন,
আচ্ছা, তো মহিষের শখ কেন হয়েছিল?
পিঠে ওঠার জন্য।
মহিষের পিঠে চড়বে আলী, সেই শখ থেকে তার বাবার কাছে সে বলেছে যেটা মহিষ লাগবে। তার বাবাও সেরকম শৌখিন মানুষ, আধুনিক মানুষ হলেও মনটা আসলে সেই গ্রামের ছেলের মতো রয়ে গেছে এবং মহিষের পিঠে ছেড়ে চড়বে এই কারণে মহিষ কেনা। তো পিঠে চড়েছ? বাবার কাছে মানুষের অনেক রকমের বায়না থাকে। আলীর বায়না ছিল তার বাবার কাছে যে মহিষের পিঠে চড়বে, এ কারণে মহিষ দরকার। তো এই মহিষটা আসলে কি করবেন শেষমেশ?
মহিষটা পুষি যতদিন পুষি, ওর দাদাও আরেকজন মানে এগুলোর খুব ভক্ত।
আচ্ছা আচ্ছা,
আমি বেঁচে দিতে চাইলে ওর দাদা বলে যে না বেচা যাবে না, থাক রয়েছে পরে বেচবো।
হুম, দারুণ ব্যাপার। এবং আপনি ওই পাশে মানে ছাদের উপরে হচ্ছে সব মুরগির ঘর।
হ্যাঁ, ও মুরগি কবুতর সবই ওর ভিতরে, ঘুঘু সবই ওর ভিতরে থাকবে। যাদের এরকম দেখা যাচ্ছে একটা জায়গা পড়ে আছে, নিচে জায়গা নেই, বাথরুমের ছাদের উপরে ঘরটা বানাইছে, তাহলে এইভাবে আপনার পুষতে পারবে।
হুম, মানে এই বাড়িতে আসার পর মনে হলো যে ছোটবেলায় যে নানা বাড়ি বেড়াতে যেতাম ছুটির সময়, সেই যে বাড়ির উঠান, সেই যে পুরনো পুরনো ঘর, মানে সেই যে উঠানের মাঝে গাছ, সেই হাঁস মুরগির শব্দ, ঘুঘু পাখির ডাক, মানে সবকিছু এ বাড়িতে আছে।
অনেক সুন্দর ডাক। হুম, সব কিছুই আছে গ্রামে জানে, আমার বাসায় তা আছে।
অনবরত ঘুঘু পাখি ডাকছে, মহিষ রয়েছে, গরু রয়েছে, ছাগল রয়েছে, কি নাই, নানা প্রজাতির হাঁস রয়েছে। হাঁসগুলো সব একটু আগে চলে গেল।
একটা হাঁস এই যে দেখে যান,
আচ্ছা, ডিম পেড়েছে?
হ্যাঁ ডিম পেড়ে তো বসে আছে।
আচ্ছা আচ্ছা, ডিম পেড়ে তা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যেখানে হাঁস হচ্ছে ডিম পেড়ে তা দিচ্ছে,
এই এই ঘরের ভিতরে একটা আছে, ওইটা দেখা যাবে ভালো।
এবং অনেক বড় বড় চীনা হাঁস দেখলাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চীনার হাঁস আছে। চীনার হাঁসগুলো
দারুণ ব্যাপার। হাসান ভাই, যারা আসলে শহরের মধ্যে এরকমটি করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
শহরের ভিতরে তো আসলে জায়গা তো অল্প, অল্প জায়গার ভিতরে তো ইচ্ছা থাকলেও মানুষ সবকিছু গড়ে তুলতে পারে না। একটু জায়গা হলেও ভালো হয়। যেরকম আপনার বড়ই গাছ আছে একটা, আপনি তো আর এক বড়ই গাছে পাঁচ রকম তো খাওয়া সম্ভব না।
হুম,
আপনি ওটা কলফের মাধ্যমে পাঁচ রকম বানাতে পারলেন, দশ রকম ইচ্ছা বানা বানাতে পারলেন।
আচ্ছা,
তাতে একটা গাছ আছে, বড়ই আছে, খাতে পারলো এই।
দারুণ ব্যাপার। এক ভিন্ন রকম স্বাদ এই বাড়িতে রয়েছে। এই বাড়ির সবকিছু সুন্দর, আপনি যা যা দেখবেন সবই সুন্দর। এক সুন্দরের তীর্থভূমিতে এসেছিলাম আমাদের ঝিনাইদহ শহরের মধ্যে হামদহ পূর্বপাড়া, আমাদের হাসান ভাই বাড়িতে। যখন গ্রাম শহরে রূপান্তরিত হচ্ছে, গ্রামের সেই চিরচারিত রূপ হারাচ্ছে, তখন হাসান ভাই উল্টো পথে হাঁটছেন। তিনি শহরটাকে গ্রাম বানিয়েছেন। ভীষণ ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।